লাগি আইছো? কইয়ার বাইক না? আতো টাঙ্গি মেলি মারে মারতা না কিতা? হ্যাঁ? ও না, আচ্ছা, ও মেস্তুরি, ওই ধরনের মেস্তুরি কত তাইন? ও, ঘর তো বেশ সুন্দর ঘর বানাইছইন তো। এনে দেখি আবার ফার্নিচারর কাম চলে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দরজা জানালা, দরজা ডিজাইন দেখাই আপনারারে। অনেক সুন্দর ডিজাইন। আপনারা আমি নম্বর লাগাইমু আমারও স্কিপ, মানে ভিডিও স্কিপও লাগাইমু আমি নম্বর। তো আপনারা যদি অর্ডার দেওয়ার ইচ্ছা থাকে, অর্ডার দিবা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ও 2 নম্বর ডিজাইন দেখাইয়ার, ও 3 নম্বর ডিজাইন। তান নিজর ঘরো লাগাইছইন, খালি ডিজাইন বদলাই বদলাই, তান নিজর মিস্ত্রি তো। ও যখন, ও 4 নম্বর ডিজাইন। ও দরজাটা আমার বেশি খাটিছে, ও ডিজাইনটা। আমার সব থাকি একটা ভালা লাগছে। আমি আইছলাম দরজা দুইটা অর্ডার দেওয়ার লাগিয়া। তে এখন দেখিয়া তো আমার অনেক ভালা লাগছে, দরজার এত সুন্দর ডিজাইন আর আমার তো ভালা লাগছে আর কি। তো আপনার পালঙ্ক ডিজাইন দেখাই, পালঙ্ক বানাইন সব কিছু উবাইদ মিস্ত্রিরে, কারণ কারখানা তার নিজর বাড়িত লইয়া আইছইন বর্তমানে। আর পালঙ্কর ডিজাইনটা অনেক অনেক ডিজাইন আছে, এখানে তার নিজের ব্যবহারও লাগে। অন্য জানালা, ওরকম জানালা, জানালার ডিজাইন, জানালা তো ফুল দিতে পারবা। জানালার ডিজাইনও ভালা ভালা সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর আমি নম্বর তান উবাইদ ভাইর নম্বর লাগাইমু আমি ভিডিওর উপরে। আপনারা যার যার দরজা, জানালা, আলমারি, সোফা সেট, গডরেজ, বিয়ার যাবতীয় সম্পূর্ণ মাল অর্ডার করা লাগলে আপনারা ও নম্বর কল দিবা। এই যে নম্বর দেখতে পাইতরা, ও নম্বর কল দেন। চলে, ও মালিক উবাইদ ভাই, তানে কে কে চিনইন কমেন্টও কইবা আমারে। তো ধন্যবাদ, বেশি লম্বা করলাম না ভিডিওটা। আর আপনারা অর্ডার দিলে বিয়ার তো সিজন I যার, আপনারা নম্বরটা রাখবা আর ফোন দিবা, বিয়ার অর্ডার দিবা বিয়ার।